মাথায় পরনে গেরুয়া বসন, কোমরে গামছা, ফের আগের ভূমিকায় দেখা গেল বাঁকুড়ার গেরুয়া বিধায়ক নীলাদ্রি শেখর দানাকে। নিজের পৈতৃক জমিতে চালালেন ট্র্যাক্টর, রোপণ করলেন ধান বীজ, তারপর জমির ধারে উঠে এসে বসলেন কৃষকদের সাথে, বললেন কথা। তাদের বোঝালেন কেন্দ্রীয় সরকার ঠিক সময় মতো কৃষকদের চাষের দ্রব্য প্রদান করলেও রাজ্য সরকার সদিচ্ছা নেই, সেই কারণে কৃষকরা সঠিক সময় সঠিক জিনিস পাচ্ছে না। প্রসঙ্গত, বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা জন্মসূত্রে বাঁকুড়া এক নম্বর ব্লকের গোড়াবাড়ি গ্রামের কৃষক পরিবারের সন্তান। বিধায়ক হওয়ার পূর্বে বরাবরই তিনি প্রত্যেক বছর পৈতৃক জমিতে চাষ করে আসতেন। এখনও তিনি সেই কাজ করেন বলে দাবি স্থানীয় কৃষক এবং প্রতিবেশীদের। বিধায়ক নীলাদ্রি শেখর দানার কথায়, চাষাবাড়ির সন্তান, কৃষিকাজ করব না তো করবোটা কি? একটা সময় বাবা দাদারা সবাই এই কাজ করতেন, তাই সেই কাজ আমি এখনো করে আসছি। বিধানসভা ভোটের আগে জনসংযোগের নয়া মাধ্যম কিনা এই বিষয়ে জানতে চাওয়া হলে তিনি তার উত্তরে বলেন, আমি বরাবরই এই কাজ করি, বাপ ঠাকুরদার দেখানো পথেই আমি চলছি, জনসংযোগের কোনো বিষয় নেই। নীলাদ্রি শেখর দানার এই ধরনের কর্মকাণ্ডকে তীব্র কটাক্ষ করেছে শাসক দল তৃণমূল। বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অলকা সেন মজুমদার বলেন, বিধানসভা ভোট এগিয়ে আসছে, তাই নাটক শুরু করেছে বাঁকুড়ার বিধায়ক। চার বছর অতিক্রান্ত হয়ে যাবার পরও বিধায়ক মানুষের কোনো কাজে লাগে না, মানুষ বিপদে তাকে পাশে পায় না।
দেখা গেল সকাল থেকে মাঠে চাষ করছেন, ধান লাগাচ্ছেন, লাঙল চালাচ্ছেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
আমি প্রতি বছর ধান কাটা ধান লাগানোর সময়তেই মাঠে যাই। কারণ হচ্ছে দাদারা আছেন, বড় দাদা বয়স হয়ে গেছে, সেজদার চাষটা দেখাশোনা করতো, সেজদা অসুস্থ, এবার একটু চাপ বেশি পড়েছে, তাই আমি প্রতিনিয়ত এটা করি। এবং আমি নয়, আমার আত্মীয় পরিবার পরিজন যত আছে সব চাষির বাড়ির ছেলে, চাষার ছেলে। সেই হিসাবে কৃষি হচ্ছে আমাদের ভিত্তি, শিল্প হচ্ছে আমাদের ভবিষ্যৎ। আর কৃষক মানে মাটি হচ্ছে মা, যার জন্যে আমরা সবসময়তেই ভারত মাতা বলি। ভারত মাতা কাকে বলা হয়? মাটিকে। ভারতবর্ষের যত সমস্ত মাটি সেটাকে আমরা আঁকড়ে ধরে আছি। আর চাষি হিসাবে সেটা আমার বাড়তি পাওনা, যার জন্য আমি প্রতি বছর এই সময়টাতে মাঠে যাই, সকাল দিকটায় মাঠে যাই, ভোর থেকে উঠে চলে যাই, ধান লাগানো, ধান কাটা, মানে মাটি তৈরি করা, ট্রাক্টর চালানো, এই কাজটা করি।
এখনও তো দেখছি মাঠেই আছেন।
হ্যাঁ, এই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে খাবার এসেছিলো বাড়ি থেকে, করে এখানে যে সমস্ত কাজ করছে আমার আত্মীয় সম কিষাণ বন্ধুরা, তারা তো মাঠে কাজ করতে দেখতে পাচ্ছেন, মায়েরা আছে ধান লাগাচ্ছে। তো এটা করে এরপরে আমি যাব বাড়িতে। বিকেল থেকে আবার আমার এলাকার বিধানসভার বিভিন্ন জায়গায় বুথে বুথে যাওয়ার একটা ব্যাপার আছে, সেটা চলছে দীর্ঘদিন ধরে। একদিকে চাষ সকাল দিকে, আর বিকেল দিকে আমার আত্মীয় সময় এলাকার সমস্ত মানুষের কাছে গিয়ে সাংগঠনিক ব্যাপারটা দেখাশোনা করা হয়।
আপনি কৃষকদেরকে যে বঞ্চনার কথা বললেন,
দেখুন, পশ্চিমবাংলার কৃষক এখন ভালো নেই। ভারতবর্ষের প্রধানমন্ত্রী তার কৃষি দপ্তর কেন্দ্রীয় ক্যাবিনেট মন্ত্রী মহোদয়কে সম্পূর্ণভাবে নির্দেশ দিয়েছেন যে কৃষকদেরকে আগে বাঁচাতে হবে। সেই জন্য আমরা সেখান থেকে দেখতে পাচ্ছি যে রাজ্য সরকার আমাদের বঞ্চিত করছে। এই যে একটা মানে দ্বিচারিতার নীতি, কৃষকরা আমার বাদ দিন, ছেড়ে দিন, আমি নইলে আমার যে উদ্বৃত্ত ফসল হয় সেটা বিক্রি করে আমি সুন্দর বাজার থেকে কিনে নিই, কিন্তু সরকারিভাবে যেটা পরিষেবা, পঞ্চায়েতে গিয়ে সঠিক সময়ে সেখানে বীজ পাচ্ছে না, সার পাচ্ছে না, সঠিক সময়ে সেগুলো পাওয়া যাচ্ছে না, এবং প্রকৃত কৃষকদেরকে বঞ্চিত করে কেবলমাত্র পার্টি রাজ করা হয়, পার্টির লোকদেরকে দেখে দেখে তাদেরকে দেওয়া হয়। এই যে দ্বিচারিতা, এটাকে আমরা প্রচণ্ড ঘৃণা করি, প্রচণ্ড ঘৃণা করি।
আগামী দিনে কি এই কাজ করবেন আরও?
নিশ্চিতভাবে আমি চাষির বাড়ির ছেলে, যতদিন বেঁচে থাকবো আমার জমি আমার মা, যেমন মা তার গর্ভের সন্তানকে আঁকড়ে ধরে থাকে, সেরকম আমি আমার মাকে অর্থাৎ মৃত্তিকাকে আমি আঁকড়ে ধরে থাকি। সেখান থেকেই আমার সমস্ত কিছু।
যে নিজের যে চাষযোগ্য জমিতে লাঙল দিচ্ছে, ট্রাক্টর চালাচ্ছে এবং মানুষের সঙ্গে জনসংযোগ করছে, জনসংযোগ করে এও বলছে যে কেন্দ্র টাকা দিলেও রাজ্য কৃষকদের ঠিকঠাক করে তাদের যে প্রাপ্য পৌঁছে দিচ্ছে না। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এখন সাড়ে চার বছর হয়ে গেল যিনি বাঁকুড়া বিধানসভার এমএলএ হয়েছিলেন, জনগণের দ্বারা নির্বাচিত হয়েছিলেন, এখন নাটক করছেন, এখন অনেক কিছু করবেন। তো ওনার কাছে আমার প্রশ্ন যে সাড়ে চার বছর বাঁকুড়া বিধানসভায় উনি কি কি কাজ করেছেন সেগুলো মানুষের কাছে তুলে ধরুক। ওই নাটক করব, জমি চাষ করব, কিন্তু আজকে দেখুন এই যে বাঁকুড়ায় এত বর্ষা হচ্ছে, এত মানুষের বাড়ি ঘর ভেঙে গেছে, ওনাকে তো দেখতে পাওয়া যায়নি, দেখতে পাওয়া যায়নি। আর উনি যে কথাগুলো বলছেন যে কেন্দ্র টাকা দিচ্ছে, রাজ্য সরকার খরচা করতে পারছে না, কেন্দ্র কোথায় টাকা দিচ্ছে? আজকে বাংলার যে বাড়ি, সে টাকা তো কেন্দ্র সরকার দেয়নি, সে টাকা তো মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাংলার বাড়ির জন্য টাকা দিয়েছেন, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। আজকে একশো দিনের টাকা আজকে কেন্দ্র সরকার আটকে রেখেছিল, সেই লড়াই অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লির বুকে করেছিল, পরবর্তী সে লড়াই কলকাতার রাজপথ পর্যন্ত নেমে এসেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের টাকা, আজকের গ্রাম বাংলার মানুষের টাকা মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত মানুষ কাজ করেছিল জব কার্ড হোল্ডার, তাদের ব্যাংক অ্যাকাউন্টে একশো দিনের টাকা পৌঁছে দিয়েছেন। ওনারা বড় বড় কথা বলছেন, ওনারা নাটক করছেন, কিন্তু একটা কাজও ওনারা করেননি। বলুন, আজকে কেন্দ্রের যে সরকার রয়েছে ভারতবর্ষে, কেন বাংলার মানুষের জন্য কি কি কাজ করেছে, কি কি প্রকল্প করেছে? আমরা তো অনেক কথা শুনেছিলাম দু হাজার চোদ্দতে বলেছিলেন বছরে দু কোটি ছেলে মেয়েদের চাকরি দেওয়া হবে, আজকে কোথায় চাকরি দিয়েছেন? দিয়েছেন একটা চাকরি দেখাতে পারবেন ওনাররা? আজকে বলেছিলেন উজালা গ্যাস বিনা পয়সা দেয়া হবে, আজকে গ্যাসের দাম কোথায়? আজকে কেন্দ্র সরকার আজকে প্রত্যেকটা জায়গা থেকে জিএসটি কর, কর বসিয়েছে, আজকে বাংলাকে বঞ্চিত করছে, যেটা প্রাপ্য বাংলার প্রাপ্য টাকা সেটা কেন্দ্র সরকার দিচ্ছে না, বাংলার থেকে জিএসটি তুলে নিয়ে চলে যাচ্ছে, আজকে বাংলাকে দিচ্ছে না টাকা। আজকে এটা বড় বড় কথা বলছে, লজ্জা করে না এদের?
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.